আলোচনা সভার সভাপতি রফিকুল ইসলাম বাবলু ভাই এখানে উপস্থিত আছেন। ওনাদের অন্য কোনো পরিচয় দরকার নাই।
জি জি
মোস্তফা জামাল হায়দার সাহেব অনেক বড় নেতা, ওনার পরিচয় দিতে গেলে অনেক সময় দরকার আছে। আমাদের সাইফুল হক ভাই আছেন, অন্যান্য নেতৃবৃন্দ, সকলের নাম বলছি না।
জি
আমি আসলে সম্বোধনেই বিশ্বাস করি।
জি জি
এই রাজনীতিতে সম্বোধনের কালচারটা যদি আমরা বন্ধ করতে পারি, অনেক সময় বেঁচে যাবে। সবাই যদি সম্বোধন না করি, আমরা কিন্তু কম সময়ে সবাই শেষ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ রাইট,
সুতরাং আমি আসলে সম্বোধন করি না, কিন্তু এত বড় বড় কিছু নেতাকে একেবারে না করলে মনে হবে হঠাৎ করে পরিবর্তন করতে গেলে সমস্যা। তবে পরিবর্তন দরকার।
ইয়েস।
আমি আশা করি কেউ ভবিষ্যতে সম্বোধন করবে না। এটা দুনিয়ার কোনো দেশে এই কালচার নাই বাংলাদেশ ছাড়া, লাইন ধরে সম্বোধন করা। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। উপস্থিতি, অনেকক্ষণ বক্তৃতা শুনেছেন আপনারা, এবং ভালো ভালো বক্তৃতা। বিশেষ করে সাইফুল হক ভাই এত বিস্তারিত বলেছেন, আমার আসলে একটা সুবিধা হয়েছে, আমার বক্তৃতা অত্যন্ত সংক্ষিপ্ত হয়ে যাবে ওনার বক্তৃতার কারণে। আর জামাল হায়দার সাহেবের বক্তৃতা তো, উনি তো ফায়ার ব্র্যান্ড লিডার ছিলেন, ওনার বক্তৃতাতে আরেকটা ক্যারেক্টার আছে, সেটাও হয়ে গেছে। আমি মাঝখান থেকে এখন আছি আর কি, দুই সাইড হয়ে গেছে এখানে। আমি শুধু কয়েকটা কথা বলে শেষ করছি। সেটা হচ্ছে প্রথমত নির্বাচন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কথা বলা হচ্ছে। প্রথমে নির্বাচনের ব্যাপারে যেটা বলতে হয়, নির্বাচন কেন? নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক, অন্যতম বাহক। এটা হচ্ছে ভেহিকেল, যে অন্যতম একটা ভেহিকেল বাহক, যার মাধ্যমে গণতন্ত্র তার জনগণের মতামতের প্রতিফলন ঘটানো আর কোনো দ্বিতীয় পথ নেই, একটাই পথ। এবং গণতন্ত্র হচ্ছে বাংলাদেশের না সারা বিশ্বের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে নির্বাচন। কারণ মালিকের মালিকানার যদি আপনাকে এস্টাবলিশ করতে হয়, তার চিন্তা ভাবনা ইচ্ছার প্রতিফলন ঘটানো হচ্ছে নির্বাচন। এবং এই জন্য নির্বাচন গুরুত্বপূর্ণ। আজকে বিশেষ করে যে পনেরো বিশ বছর ধরে যে সংকটময় সময় আমরা কাটিয়েছি, আমরা কেউ ভোট দিতে পারি নাই, আমরা কেউ আমাদের আমাদের মালিকানা, বাংলাদেশের মালিকে মালিক জনগণ, আমাদের মালিকানা আমরা প্রতিষ্ঠিত করতে পারি।
এই জন্য আজকের আমরা যদি মালিকানা ফিরিয়ে দিতে হয়, প্রথম কাজটা হবে বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের মালিকরা কি চায়, সেটা প্রতিষ্ঠিত করার জন্য আমাকে নির্বাচনে যেতে হবে। এবং এখানে কিন্তু অনেক আলোচনা আছে, অনেক এখানে একটা ঐক্যমত কমিশন হয়েছে। আজকে চোদ্দ মাস ধরে কিন্তু এই এক্সারসাইজ চলতেছে। অর্থাৎ চোদ্দ মাস বাংলাদেশে একটি অনির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত। পরিষ্কার কথা এখানে, মানে এই এক্সারসাইজ করতে করতে চোদ্দ মাস পার হয়ে গেছে। কিন্তু এই চোদ্দ মাস কোনো নির্বাচিত সরকার নাই, অর্থাৎ বাংলাদেশের জনগণের মালিকের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয় নাই, যেটার জন্য সতেরো বছর যুদ্ধ করলাম, এত লোক জীবন দিল, সেটা কিন্তু এখনো প্রতিষ্ঠিত আমরা করতে পারি নাই, এই মুহূর্ত পর্যন্ত পারি নাই। এক্সারসাইজটা খুব ভালো এবং সবাই জাতীয় ঐক্যের স্বার্থে এই এক্সারসাইজে অংশগ্রহণও করেছে। যাদের এই এক্সারসাইজ সম্বন্ধে দ্বিমত ছিল তারাও অংশগ্রহণ করেছে। কারণ আমরা ভেবেছি একটা জাতীয় ঐক্যমতের প্রশ্ন যদি আমাদের মধ্যে দ্বিমত হয় তাহলে আমাদের এতদিনের একটা সংগ্রাম ব্যাহত হতে পারে, এই জন্য কিন্তু অংশগ্রহণ করেছে। কিন্তু অংশগ্রহণ করার অর্থ এই নয় যে আমি যা চাই সেটা মেনে নিতে হবে। অংশগ্রহণ করার উদ্দেশ্য হচ্ছে, এটার নামই হচ্ছে ঐক্যমত কমিশন। অর্থাৎ আপনি যতটুকু ঐক্যমত পোষণ করবেন ওখানে চ্যাপ্টারটা ক্লোজ হবে, আর যেখানে ঐক্যমত হবে না সেটা আপনাকে জনগণের কাছে নিয়ে যেতে হবে। যেখানে ঐক্যমত হবে না, এখানে আমাদের যেমন একত্রিশ দফা, আমরা সবাই মিলে একত্রিশ দফায় ঐক্যমত হয়েছি, আমাদের মধ্যে বিয়াল্লিশটি দল আমরা ঐক্যমত হয়েছি। এখানে কিন্তু একত্রিশ দফা সবকিছু প্রতিফলিত হয় নাই এই যে সনদের মধ্যে। আমাদের একত্রিশ দফা আমরা অনেক কষ্ট করে মাসের পর মাস আলোচনা, বিতর্ক, বহু সময় নষ্ট করেছি, করে আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি সংস্কারের জন্য।
মাস।
আমরা যখন করেছি বাংলাদেশে আর কেউ কিন্তু সংস্কারের কথা বলেন নাই। যারা এখন সংস্কারের ইয়ে দিচ্ছে আমাদেরকে, কি বলে সবক দিচ্ছে, এরা কিন্তু এদের মুখে দিয়ে সংস্কারের সব বের হয়ে যায়। এখন কিন্তু ওরা বড় সংস্কার হয়ে বাদী হয়ে গেছে। আমরা তারপরও একত্রিশ দফার সব দফা যদি সনদে নাও থাকে আমরা সেটা মেনে নিয়েছি, কারণ এটা ঐক্যমতের ব্যাপার তো, যতটুকু ঐক্য হবে ততটুকু মানতে হবে আমাকে। যে জায়গাটা ঐক্যমত হবে না আমরা সেটাকে জনগণের কাছে নিয়ে যাব।
একত্রিশ দফায় ঐক্যমত হোক আর না হোক, আমরা তো আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করবই, এ ব্যাপারে একেবারে কোনো সন্দেহ নেই। ঐক্যমতে না হলেও আমরা আমাদেরটা একত্রিশ দফা বাস্তবায়ন করব। কিন্তু যারা ঐক্যমতের কথা বলে আলাপ আলোচনা করে চোদ্দ মাস পার করার পরে ঐক্যমতের বাইরে গিয়ে আবার নতুন নতুন দফা দিচ্ছে, আবার না মানলে তাদের কি বলছে ধমক, বিভিন্ন ধরনের তারা একটা অস্থিরতা সৃষ্টি করার একটা প্রবণতা, হুমকি দিচ্ছে, একটা অস্থিরতা সৃষ্টি করার। তাহলে তো এই চোদ্দ মাসের এক্সারসাইজের তো দরকার ছিল না। এখন কথা হচ্ছে এই অস্থিরতা কেন? আমরা তো আজকে সতেরো বছর ধরে রাস্তায় সাংঘর্ষিক রাজনীতি দেখেছি, আমরা নাশকতার রাজনীতি দেখেছি, আমরা ভয়ভীতির রাজনীতি দেখেছি। আজকে শেখ হাসিনা স্বৈরাচারকে বিতাড়িত করার পরে বাংলাদেশের মানুষ শান্তি চায়, স্থিতিশীলতা চায়, বাংলাদেশের মানুষ সহনশীলতা চায়, বাংলাদেশের মানুষ একে অপরের মতের প্রতি শ্রদ্ধা জানাতে চায়, ভিন্ন মত পোষণ করেও আরেকজনের মতের প্রতি সম্মান জানাতে চায়। এই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন চায় বাংলাদেশের মানুষ। রাজনীতিক সংস্কৃতির পরিবর্তন ছাড়া হাজারো সংস্কার করেও বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা যাবে। রাজনৈতিক সংস্কারের মধ্যে পরিবর্তন আনতে হবে। রাজনৈতিক সংস্কার করে এই কালচারাল সংস্কৃতিতে আমরা পরিবর্তন আনতে হবে। কিন্তু আমরা দেখি